দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটা ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন মানের, নাভিটা বেশ সুন্দর, সুন্দর মানের একটি বাচ্চা, একেবারে সুন্দর মান সম্মত। কত চাচ্ছেন, কত চাচ্ছেন দাম? বাষট্টি চাইও নেই, ষাট হলে বিক্রি। চমৎকার একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর মানের, কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম এখানে একটা জোড়া সুন্দর হাই পার্সেন্টের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই ইনশাল্লাহ।
কত ভাই জোড়া কত?
এ জোড়াতে চাচ্ছে একশো পঁয়ষট্টি ভাই,
বেচা কিনা? বেচা কিনা এক লাখ বাহান্ন হলে দিবেন।
এক লাখ বাহান্ন হলে দিব ভাইয়া, বাহান্ন হলে দিব।
কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত কাস্টমার নাই।
হাটে তো কাস্টমার নাই ভাই, না হাটে কাস্টমার।
আচ্ছা, এই জোড়াটা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান নাইন বিয়াল্লিশ উনচল্লিশ জিরো ফাইভ চুয়াত্তর।
হ্যাঁ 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 হ্যাঁ। সুন্দর মানের শাহীওয়াল বাচ্চা। বাচ্চাটা কত ভাই দাম এটা? বেচা কিনা পঞ্চাশ ভাঙ্গিয়া কত? কত হলে বেচবেন লাস্ট, একবারে লাস্ট? ছয়চল্লিশ। আচ্ছা, ছয়চল্লিশ হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর একটি হান্ড্রেড বাচ্চা, হান্ড্রেড বাচ্চা দেখছিলাম আমরা এখানে। বেশ মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এটা কত? এটা
দাম ছাপ্পান্ন ভাই, ছাপ্পান্ন।
হ্যাঁ বেচা কিনা
কত কিনা পঞ্চাশ বাহান্ন হলে দিয়ে দেবো ভাই।
পঞ্চাশ বাহান্ন হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
উনপঞ্চাশ কয় ভাই।
উনপঞ্চাশ বলে। দর্শক শুনছিলেন, সুন্দর সুন্দর মানের বাচ্চা এগুলো।
এই বাড়ি কি ভালো লাগেন বাড়ি ভালো করছি বাবা, হবে
কত কত কইছেন?
এটা পঁয়ষট্টি বছরে বেটা তাই বেঁচে খাবি তারা,
সি সি আল্লাহ,
হ্যাঁ
আর যার
এটা নিয়ে বেঁচে খাবি। পাঁচের ব্যাপারে দাম যাচ্ছে
দাম দিবে দেন
দিবাসে
হাজার পাঁচশো টাকা দেবো।
ভালো ভালো করছি লোক তুই শোন, ও যদি তুই এলাকা যাই তুই যদি পঁয়ষট্টি পঁয়ষট্টি করলাম দেওয়া পারবি না।
আর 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 জেদ করেন না, এলা বাড়ি দিয়ে না, জোড়া করি গরুটা, জোড়া করি। এমন বড় গরু তা কিন্তু নয়, এত দাম চালে হয়।
হ্যাঁ থাক বাবা, না আছে আছে না হবে না বাবা, হবে না।
দেন খুশি মনে একটা জিনিস দেন, গরুটা নেই, পাঁচশো টাকা দেবো আসেন।
তোর তো ওই দাম
সি সি আল্লাহ, আবার ঘুরে উঠে ওই দাম, ওই দামে তো খরচ নাই, গরুটা বেঁচে খাওয়া লাগবে না।
পারুম না বাবা,
দেন গরুটা নেই, দেন
হবে না না। ভালো করছি বাবা,
দেন ছাড়েন, একটা জিনিস নেই, দেখি দেখি
না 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 বা না, দাম তুই দেখ একটা বার কর।
আমি চেক করলে হবে?
একটা জিনিস মানুষ যে দাম করছে তুই কেন কম দিয়ে দিবি?
আমি দাম করিনি, নেওয়ার দাম করিনি।
মানুষ যে দাম যাচ্ছে রে পাগলা চোর, দাম যাচ্ছে যে
আপনি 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 কি করছেন? একবারে ধরা দেন।
ভাড়া দিয়ে দিবি।
একবার ছয় হাজার ছেষট্টি হলে বিক্রি করবেন। এই দুটা কত? এই দুটা কত বেচা কিনা? কত হলে বেচাবেন সেটা কো। নব্বই ভাঙ্গে চাও, নব্বই ভাঙ্গিয়া তো কত হলে হবে? দর্শক দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর মানার বাচ্চা এগুলো।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। এইটা কত? এইটা কত? এইটা
পঁচপান্ন, তিপ্পান্ন হলে বিক্রি করবো।
বেচা কিনা চাও? আ
পঁচপান্ন দাম, তিপ্পান্ন হলে বিক্রি করবো।
আচ্ছা, দেখছিলেন দর্শক এখানে বেশ সুন্দর মানের বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন। এ জোড়া কত? এই জোড়া
একশো দশ ভাই।
বেচা কিনা চাও? বেচা কিনা বেচ আ পাঁচ হাজার।
পাঁচ হাজার দাম, পাঁচ হাজার, পাঁচ হাজার।
আসসালামু আলাইকুম ভাই, কি খবর ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, এখনই আসলাম গরু দেখতেছি।
আচ্ছা আচ্ছা, বেশ চমৎকার চমৎকার বাচ্চা কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন?
চল্লিশ।
চল্লিশ হাজার। এইটা এইটা কত ভাই? এটা কত?
সাওয়া পঁয়ষট্টি।
বেচা কিনা?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। দর্শক শুনছিলেন, ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি হবে। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চাগুলো।